ও পাখির মতো খাওয়া, পাখি পাখিকে ঠুকরে ঠুকরে খায়। দুজনেই একটা অ্যাক্সিডেন্টের কবলে পড়েছিলাম আমরা, এবং তার একটা ছবি তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা। বাকি যেটুকু সময় আমরা ফ্রি পাই আমরা ঘটকেরই কাজ করি, নয় আক্কি জুনি, নয় প্র্যাটি ঋতু।
তেঁতুল পাতার পরিবারে আজকে কথা এবি একসাথে, মনে হয় খুব তোড়জোড় চলছে কোনো পারফরমেন্সের, তো কি থাকছে একটু দর্শকদের জন্য যদি বলো।
প্রচুর নাচ গান, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, ভালো ভালো পারফরমেন্স রয়েছে। হ্যাঁ, এবং দুজন বিশেষ অতিথিও এসছে, তারাও সকালবেলা এসে অবশ্য তারা তাদের কাজটা করে চলে গেছে, কিন্তু আমাদের পারফরমেন্সগুলো রয়েছে, এখন আমরা সেগুলো করব।
আর সুস্মিতা দি?
বেশ মজা হচ্ছে। তেঁতুল পাতার সঙ্গে আগেও আমাদের দেখা হয়েছে, আগের বার তারা আমাদের বাড়িতে এসেছিল, তো এবারে আমরা তাদের বাড়িতে এসেছি, তো সত্যি খুব মজা হচ্ছে সবাই মিলে।
আর আমরা যেরকম দেখলাম যে ঝিল্লি একটা বিপদে পড়বে, তো সেখানে কি কথাও কি ঝিল্লিকে সাহায্য করবে?
তা সবটা বলে দিলে তো আর দেখার মজাই থাকবে না, তো এটা দেখার জন্য ওয়েট করে থাকতে হবে।
একদমই। পয়লা বৈশাখের উদযাপন চলছে এবং জিজ্ঞেস করবো ব্যক্তিগত জীবনে মানে কিভাবে উদযাপন করো পয়লা বৈশাখ?
এখন সেভাবে উদযাপন করা হয় না, তবে নতুন জামাটা পরি, সেটা মানে বাঙালিদের একটা মানে আবেগ আর কি। তো ছোটবেলায় যেতাম মিষ্টির দোকানে, আর মিষ্টি না দিলেও হবে, বাট এই বাংলা ক্যালেন্ডারটা আমার খুব ভালো লাগতো, নতুন ক্যালেন্ডার, তো সেটা লোভে লোভে আমি যেতাম বাবার বাপির হাত ধরে। তো এটাই মানে ছোটবেলায় এগুলো মজা হতো, এখন তো সেটা হয় না।
একদম। সাহেবদা?
হ্যাঁ, আমারও মোটামুটি তাই। আমি আগেও বলেছি তোমাদেরকে যে ওই হালখাতার কালেক্ট করতে যাওয়া এবং সেখানে মিষ্টির প্যাকেট দিচ্ছে, খাওয়া দাওয়া, হই হুল্লোড় করা, এবং তারপরে যখন একটু বড় হলাম পরিবারের সঙ্গেও সময় কাটানো, একটা দিন একটু হয়তো সবাই মিলে একসঙ্গে কোথাও লাঞ্চ করতে গেলাম, বাঙালি খাবার, এবং পয়লা বৈশাখের দিন একটু ওই লুচি মাংসটা না হলে পরে না জাস্ট ব্যাপারটা ইনকমপ্লিট থেকে যায় আর কি।
আর তোমার মানে দুজনে কি ফুডি?
আমি একদমই ফুডি নই।
ও পাখির মতো খাওয়া, পাখি পাখিকে ঠুকরে ঠুকরে খায়, ওর হচ্ছে এক্স্যাক্টলি ঠুকরে ঠুকরে খাওয়া, কোনো খাবার মন দিয়ে খায় না, ওই জন্য এরকম চেহারা।
মানে তাও এরকম কোনো ফেভারিট খাবার নেই যেটা মানে হলে হতেই হবে একদম নববর্ষের দিন, না হলে?
সেরকম পার্টিকুলার কিছু নেই।
একদমই। আর যেটা জিজ্ঞেস করবো, কথা তো মানে এখন বেশ কথা আর এবি কাছাকাছি আসছে আমরা দেখতে পাচ্ছি সিরিয়ালে, কথাতে কি নতুন চমক থাকছে?
কথার নতুন প্রোমো আশা করছি তোমরা দেখে নিয়েছো যে জুনিয়র অঙ্কিতদার জীবনে একটা ঝড় নেমে এসেছে। এবার সেখানে কথা এবি তাদের কি করে বাঁচাচ্ছে, সেখানে একটা নতুন গল্প রয়েছে, নতুন চমক রয়েছে।
হুম হুম।
আশা করছি তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ, মানে আমরা বেশ রক্ত ঘাম ঝরিয়ে প্রোমোটা শ্যুট করেছি অ্যাকচুয়ালি।
<laughs>
না বাট সিরিয়াসলি, মানে একটা তো শ্যুট করতে গিয়ে যেটা হয় আর কি, দুজনেই একটা অ্যাক্সিডেন্টের কবলে পড়েছিলাম আমরা, হ্যাঁ, এবং তার একটা ছবি তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা। হ্যাঁ, তো বাট প্রোমোটা আমরা ভালো করে শ্যুট করেছি এবং সিনগুলোও খুব ভালো করে শ্যুট হবে এবং ডিরেক্টর একটু চিন্তা আছে, যেহেতু নিজে স্টান্ট নিজে করি আমি। হ্যাঁ, তো এবার কি হবে আগামী দিনে, আবার পেছনে আবার উনি, ব্যাস ব্যাস গেল, বাইক গেল উড়ে, উনি গেলেন উড়ে চাঁদে চলে, ব্যাস শেষ।
পেছনে আবার আমি। ভালো হবে।
আর আমি যখন জিজ্ঞেস করছিলাম যে গোবর দেবী তো নিজেকেই সামলাতে পারে না, আবার ঝিল্লিকে সাহায্য করতে যাবে আশা করছি, তো তখন বললো যে মাইনাসে মাইনাসে প্লাস, এটা নিয়ে কি বলবে?
ঝিল্লিও খানিকটা ওরকমই, মানে ও একটু অ্যাক্সিডেন্ট প্রোন, ও এদিক ওদিক হুটহাট পড়ে টরে যায়। তো আর কি, মানে ঠিক আছে, এই মাইনাসে মাইনাসে প্লাস।
ওই তো একে অপরকে সাহারা দিয়ে দুজন ধরাধরি করে দাঁড়িয়ে থাকবে, united we stand, divided we fall.
একদমই। আর দর্শকদেরকে কি বলবে?
তুমি আমার দিকে সবসময় মাইকটা এগিয়ে দিচ্ছ কেন? তুমি বলো।
দর্শকদেরকে এটাই বলবো যে আপনারা কথা দেখুন, টিভিতে দেখুন, তাহলে আমাদের একটু সেটা টিআরপিতেও রিফ্লেক্ট করে। বুঝতেই পারছি আইপিএল ফাইপিএল চলছে এখন, প্রচুর খেলা নিয়ে উন্মাদনা উত্তেজনা।
না, কথা 7টা থেকে হয়, তারপর আইপিএল দেখো।
হ্যাঁ, জাস্ট কথাটা শেষ করে সঙ্গে সঙ্গে আইপিএল ম্যাচে ঢুকে যাবেন, দেখবেন একদম পুরো টসের সময় ঢুকেছেন একেবারে।
আর এই ইভেন্টটা নিয়ে কি বলবো দর্শকদের?
ইভেন্টটাতে অনেক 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 চমক রয়েছে, বিভিন্ন একটা শো, ফ্যাশন শো রয়েছে। তারপরে যেটা বললে যে ঝিল্লির জীবনে আবার কিছু একটা ঘটনা ঘটতে চলেছে আজকের দিন, তো সেটা কি করে ও সলভ করছে, বিভিন্ন চমক রয়েছে, তো অবশ্যই দেখো।
আর দেখছিলাম পাচক মশাইকে তো মানে পাচক মশাইকে কাছে আনতেই গোবর দেবীর এত সময় লেগে গেল, আবার ঝিল্লিকে আইডিয়া দিচ্ছিল, বলছিল যে কেন অভিমান হয়েছে, কি হয়েছে।
নিজের লাইফ এক্সপিরিয়েন্স শেয়ার করছিল।
হ্যাঁ, তো কতটা সেটা সাকসেসফুল হলো, মানে ঝিল্লি কি বুঝলো?
খানিকটা হয়েছে, খানিকটা আমরা দুজন মিলেই চেষ্টা করেছি যাতে ঋষি আর ঝিল্লি কাছাকাছি আসে, তো দেখা যাক।
আমরা তো এটাই করি আসলে। দেখো আমাদের তো মানে আমি এমনিতে শেফ, ও সবসময় বাড়ির কাজ ফাজ সব সামলায় সিরিয়ালে, বাকি যেটুকু সময় আমরা ফ্রি পাই আমরা ঘটকেরই কাজ করি। নয় আক্কি জুনি, নয় প্র্যাটি ঋতু, হ্যাঁ, নয় প্রিয়া নীলাদ্রি, নয় ঝিল্লি ঋষি, হ্যাঁ আমরা ঘটকেরই কাজ করি।
এখন ঋষি ঝিল্লি।
এটা আমরা ফুল টাইম প্রফেশন হিসেবে নেব ভাবছি, যখন একটা আবার সিজন 2 হবে বা কিছু, যে দুজন ঘটক, হ্যাঁ সেরকম সেরকম।
হ্যাঁ হ্যাঁ, মজার হবে কিন্তু।
আর দুজন দুজনকে কমপ্লিমেন্ট দেওয়া হয়েছে এই নতুন লুকে? এটা মনে হয় খুব সম্ভবত ফ্যাশন শো এর লুকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আগে থেকে রিভিল করে দিন, আমাদের সর্বনাশ হয়ে যাবে, চাকরিটা চলে যাবে।
তো কমপ্লিমেন্ট দেওয়া হয়েছে দুজন দুজনকে?
ওটা আমরা বলে দেবো একে অপরকে, তুমি চিন্তা করো না।
ঝিল্লি, কথা দি, এসো। শুভ নববর্ষ, শুভ নববর্ষ,
আরে আয় আয়, কি রে?
শুভ নববর্ষ।